আজকে আলোচনা করব কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের অক্টোবর মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আগামী দিনে কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রাশিফল গ্রহের গোচরের রাশিফল, কারুর ব্যক্তিগত বা পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয়। প্রতিটি গ্রহের এফেক্ট আমাদের জীবনে আসে, তার জন্য আমরা কোনো সময় আনন্দ পাই, কোনো সময় দুঃখ পাই, কোনো সময় কষ্ট হয়, আবার কোনো সময় আনন্দ উল্লাসে মেতে উঠি। এগুলো কিন্তু সবই গ্রহের গোচরের ফলাফল। প্রথমেই আমরা জেনে নিই গ্রহের অবস্থান। আপনার লগ্নে কেতু বসে আছে, বুধ উচ্চস্থ অবস্থায় বসে আছে আর রবি বসে আছে। 10th October বুধ আপনাদের সেকেন্ড হাউসে চলে যাবে, রবি 17ই অক্টোবর নিচস্থ অবস্থায় আপনাদের সেকেন্ড হাউসে যাবে, শুক্র সেকেন্ড হাউসে বসে আছে, থার্ড হাউসে 13ই অক্টোবর চলে যাবে, শনিদেব আপনাদের সিক্সথ হাউসে বসে আছে বক্রি অবস্থায়, রাহু বসে আছে আপনাদের সেভেন্থ হাউসে, বৃহস্পতি বসে আছে আপনাদের নবম হাউসে, 9 অক্টোবর বক্রি হবে, মঙ্গল বসে আছে আপনাদের 10th হাউসে, 20শে অক্টোবর আপনাদের 11th হাউসে এসে বসবে। ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর, স্বাস্থ্য ও মনকে বিচার করা হয়। আপনাদের শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে, কিন্তু মাঝে মধ্যে আপনাদের মন কিন্তু উদ্বিগ্ন হতে পারে। উদ্বিগ্ন বলতে আপনার মনটি চঞ্চল হয়ে উঠবে বা আপনি একটু চিন্তিত থাকবেন। সেকেন্ড হাউস থেকে আপনাদের অর্থ ও পরিবারকে বিচার করা হয়। দেখুন, অক্টোবর মাসে আপনারা বিভিন্ন সোর্স থেকে অর্থ ইনকাম করতে পারবেন এবং 13ই অক্টোবরের আগে আপনার কিন্তু লটারির প্রাপ্তির যোগ রয়েছে। তাহলে অক্টোবর মাস আপনাদের অর্থের দিকে খুবই শুভ। এবার বলি আপনাদের পরিবার। 17ই অক্টোবরের পর আপনার সঙ্গে আপনার পরিবারের সদস্যের সঙ্গে মতানৈক্য হতে পারে বা আপনি আপনার পরিবার ছেড়ে দূরে কোথাও যেতে পারেন। 13ই অক্টোবরের পর আপনার জীবনের কিছু অবস্ট্রাগল অনেকটাই কিন্তু কেটে যাবে। এটা কিন্তু অক্টোবর মাসে হতে দেখা যাবে।
ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব, সুখভাবকে বিচার করা হয়। 9 অক্টোবরের পর আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায় এবং মায়ের সঙ্গে মতানৈক্যর যোগ দেখা যায়। পঞ্চম হাউস থেকে আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়। দেখে নিই আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেমে আবদ্ধ আছেন, এই অক্টোবর মাসে আপনাদের কিন্তু প্রেমে মনোমালিন্যের যোগ রয়েছে এবং প্রেম সম্পর্কে কিন্তু আপনাদের বিচ্ছেদও হতে পারে। আবার এই প্রেম সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রেম সম্পর্ক বিবাহ পর্যন্ত গড়িয়ে যেতে পারে। এবার দেখে নেওয়া যাক আপনাদের বিদ্যার জায়গাটা। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় মনোযোগ বেশি করে দিতে হবে, কারণ মন কিন্তু চঞ্চল হয়ে উঠবে, বিদ্যায় মন সেরকম বসবে না। তাহলে বিদ্যা অর্জনের ক্ষেত্রে একটা বাধা প্রাপ্তি হবে। যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদেরকে বলবো যে মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দিন। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন, দেখে শুনে বুঝে অ্যাডমিশান নেবেন। ভুল হয়ে যাবার বা ভুল সিদ্ধান্ত নেবার কিন্তু একটা প্রবণতা হয়ে যেতে পারে। এবার বলি আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তান নেবার চেষ্টা করছেন বা সন্তান সুখ পেতে চাইছেন, চেষ্টা করুন, চেষ্টার বিকল্প তো কিছু নেই, সাফল্য পেলেও পেতে পারেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, তাদের সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি যোগ দেখা যায়। একটা কথা মনে রাখবেন, এই সময় আপনারা কোনো মামলা বা মকদ্দমায় বা কোনো কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারেন, এর থেকে সাবধান থাকবেন। সপ্তম হাউস থেকে আপনাদের বিবাহিত জীবন, বিবাহ ও ব্যবসাকে বিচার করা হয়। দেখুন, বিবাহিত জীবন আপনাদের কেমন থাকবে। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তাদের মনোমালিন্যের যোগ দেখা যায়। আবার পরকীয়া সম্পর্কে লিপ্ত হওয়ার যোগও কিন্তু আপনাদের দেখা যায়। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনাদের মধ্যে সম্পর্কের অবনতির যোগ কিন্তু দেখা যায়। যারা বিবাহ করতে চাইছেন এই সময় বিবাহ না করা ভালো। আর যারা প্রেম সম্পর্ক থেকে বিবাহিত জীবনে আসতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের এই সময় বিবাহ হলে নিম্ন শ্রেণীর কোনো জাতক জাতিকার সঙ্গে বা অন্য জাতির কোনো জাতক জাতিকার সঙ্গে বিবাহের যোগ দেখা যায়। এবার বলি ব্যবসা। যারা ব্যবসা করছেন এই সময় আপনার ব্যবসায় লাভের মুখ কিন্তু দেখতে পাবেন না। আর যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, পার্টনারের সঙ্গে মনোমালিন্যের যোগ বা বিচ্ছেদের যোগও দেখা যায়। তার মানে আপনার ব্যবসাটা ভেঙে দু টুকরো হয়ে যেতে পারে। আর যারা নতুন করে ব্যবসা করতে চাইছেন এই সময় না করাই ভালো। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন এই সময় না করাই ভালো। আপনি যে অর্থটা লগ্নি করবেন সেই অর্থটা কিন্তু আপনার চলে যেতে পারে বা লস হতে পারে। নাইন্থ হাউস থেকে আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তিকে বিচার করা হয়। তাহলে দেখে নিক আপনার পিতৃভাব। পিতার সঙ্গে আপনার সুন্দর বন্ডিং থাকবে, পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার দেখি আপনার ভাগ্য। ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতা কিন্তু আপনারা এই অক্টোবর মাসে পেতে চলেছেন। ভাগ্যের দ্বারা আপনারা অনেক কিছু প্রাপ্তি করতে পারবেন। বাড়িতে কোনো পূজা অর্চনা করতে পারেন, কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, ভাগ্য কিন্তু আপনাদের সঙ্গ দেবে। এই অক্টোবর মাসে আপনাদের সম্পত্তি বৃদ্ধি হতে চলেছে। সম্পত্তির মালিকানা আপনারা পেতে চলেছেন, সে আপনার বাবার দিক থেকে হোক বা নিজের আয়ের বা নিজের ধনে কেনা হোক। সম্পত্তি বলতে আমরা কি বুঝি? জমি, গাড়ি, বাড়ি। যাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই জমি, গাড়ি, বাড়ি কিনবেন, তারা কিন্তু এই অক্টোবর মাসে সম্পত্তির মালিক হতে চলেছেন। নতুন কোনো ঋণ নেবার ক্ষেত্রে কিন্তু সাবধান থাকবেন, ঋণ নেবার যোগও কিন্তু দেখা যায়। 10th house থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়। এই অক্টোবর মাসে আপনাদের কর্মের জায়গাটা কিন্তু খুবই ভালো। আপনাদের কর্মে থেকে আয় করতে পারবেন, কর্ম থেকে আপনারা অর্থ প্রাপ্তি করতে পারবেন। কর্ম বলতে খালি চাকরি নয়, যারা বাড়িতে কাজকর্ম করেন তাদের কাজটাকেও কিন্তু কর্মের মধ্যেই ধরা হয়। তাহলে এই অক্টোবর মাসে কর্মের জায়গাটা খুব ভালো, আপনাদের কর্মের সচ্ছলতা বজায় থাকবে। তবে কর্ম নিয়ে আপনাদের মধ্যে অল্প বিস্তর টেনশান কিন্তু থাকতে পারে। 11th house থেকে আপনাদের আয় সম্মানকে বিচার করা হয়, সম্পত্তিকেও বিচার করা হয়। তাহলে সম্পত্তির ব্যাপারটা আপনাদের আগেই বলে দিয়েছি।
এবার কর্ম থেকেই তো আয়, তাহলে আয় আপনাদের হবে, আয় আপনারা করতে পারবেন, কিন্তু অক্টোবর মাসের শেষের দিকটা, শেষের 10টা দিন কিন্তু আপনার আয় কমতে থাকবে। আর এই অক্টোবর মাসে আপনি কিন্তু সম্মান পাবেন এবং সফলতাও পাবেন। 12th house থেকে আপনাদের ব্যয়কে বিচার করা হয়। 17ই অক্টোবরের পর আপনাদের ব্যয় কিন্তু বাড়তে চলেছে। আপনি যেমন অর্থ রোজগারও করবেন, 17ই অক্টোবরের পর আপনার কিন্তু ব্যয়টাও বাড়বে। এই ছিল 2024 সালের অক্টোবর মাসের কন্যা রাশি ও লগ্নের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।